নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। সকাল সকাল তোমাদের কাছে চলে এসেছি দেখো একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে ছাতুর পরোটা। ছাতুর পরোটা করতে কি কি লাগছে দেখো। আমি এই যে ছাতু নিয়েছি, এই যে ছাতু নিয়েছি, ছাতুটার মধ্যে নুন, হলুদ আর জোয়ান দিয়েছি। আর এইখানে দেখো পেঁয়াজ, একদম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর আদা, পেঁয়াজ কাঁচা লঙ্কা আদাটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই যে আটা যেমনি তোমরা মাখো, আমি আমরা ময়দা দিয়ে করিনি, আটা দিয়েই করছি। যেরকম করে তোমরা ময়দা মাখো ময়ান দিয়ে, সেরকম করেই মাখবে। নুন, চিনি, তেল দিয়ে যেরকম মাখো ওরকম করে মেখে নিয়েছি। এই হচ্ছে। এবার দেখো তোমাদেরকে করে আমি দেখাচ্ছি। এর সাথে এই যে ছাতুর সাথে আমি এই যে পেঁয়াজটা মিশিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। এটাকে ভালো করে মেখে আর ওটার মধ্যে পুরগুলো ভরে তারপরে বেলে তোমাদেরকে আমি দেখাচ্ছি। বন্ধুরা, এই যে আটা মাখাটা ওর মধ্যে এবার এরকম করে বাটির মতন করে তারপরে ওর মধ্যে পুর ভরবে। এই যে এটা মেখে রেখে দিয়েছি, এবার এটা এর মধ্যে ভরে তারপরে বেলবে। এই যে এর মধ্যে ভরা হয়ে গেল, ভরে এবার এই যে মুখটাকে আটকে এই দেখো মুখ মুখটা পুরো আটকে দিল, দিয়ে এবার এটা বেলে তারপরে ভাজবো। ভেজে তোমাদের দেখাচ্ছি। এটা বেলে নিয়ে ভেজে তারপর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে ভাজা হচ্ছে ছাতুর পরোটা, এরকম করে ভেজে নিতে লাগবে। এটা ভাজা হয়ে গেছে, একদম কম তেলে খুব স্বাস্থ্যকর টিফিন একখানা জলখাবার, তোমরা করে দেখতে পারো। বন্ধুরা, তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, বেল আইকনটা টিপে দিও, তাহলে নতুন নতুন নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক দিয়ে শেয়ার করে সঙ্গে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও আমাদের তোমরা। এ দেখো মা করলো, মা করা হয়ে গেছে এইটা।
এই যে মা ভেজে দিল, একদম রেডি খাওয়ার জন্য। ওই যে মা আর একটা ছাড়ছে, এইটা একদম খাওয়ার জন্য রেডি, এটা এবার খাবে। ভিডিওটা এখানেই শেষ করছি, আমাদের হয়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো বন্ধুরা। তোমাদের কীরকম লাগছে কমেন্ট করেও জানাতে পারো, কমেন্ট করেও জানিও। এখানেই শেষ করলাম বন্ধুরা।